তো বন্ধুরা, আজকে আপনাদের সকলের সাথে শেয়ার করে নেব অসাধারণ টেস্টের রোল কাট ভাপা পিঠের রেসিপি। অসাধারণ এই রোল কাট ভাপা পিঠে কিন্তু একদমই নতুন ধরনের আর খুবই সহজ রেসিপি। আর এই পিঠেগুলো যতটা দেখতে সুন্দর ততটাই কিন্তু খেতেও অসাধারণ। তাই অবশ্যই কিন্তু আজকের রেসিপির ভিডিও ফলো করে বাড়িতেই বানিয়ে নেবেন এরকম পারফেক্ট রোল কাট ভাপা পিঠে। অসাধারণ এই রোল কাট ভাপা পিঠে একদম অল্প সময় আর কোনো ঝামেলা ছাড়াই কিন্তু আপনারাও রেডি করে নিতে পারবেন পারফেক্টভাবে বাড়িতেই। তাই অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বন্ধুরা, শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, রোল কাট ভাপা পিঠে বানানোর জন্য প্রথমে রেডি করে নেব পিঠের পুরটা। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা নারকোল, যেটাকে আমি সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এখন এই নারকোলটা দিয়ে পুর তৈরি করে নেব পিঠের। কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিলাম কুড়োনো নারকোল, সাথে দিয়ে নিচ্ছি দুই ধরনের গুড়। এখানে আমি আখের গুড় সাথে খেজুরের গুড় নিয়ে নিয়েছি 400 গ্রাম। এখন গুড় খুব ভালো করে নারকোলের সাথে মিক্স করে নেব। এখন গুড়টাকে খুব ভালোভাবে মেল্ট করে নেব। তো দেখুন বন্ধুরা, গুড়টা কিন্তু খুব ভালো করে মেল্ট হয়ে গেছে। এখন ততক্ষণ পর্যন্ত নারকোল আর গুড় কুক করে নেব যতক্ষণে না মিশ্রণটা একদম শুকনো হয়ে আসছে। তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু মিশ্রণটা একদম শুকনো হয়ে এসেছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখুন একদম পারফেক্টভাবে রেডি হয়েছে। তাছাড়াও কিন্তু আপনারা এইভাবে দেখলেই বুঝতে পারবেন একটা তার হবে আর হাতে করে একটু চটকালে কিন্তু একটা অয়েলি ভাব হবে। তো এখন সবশেষে ফ্লেভারের জন্য দিয়ে নিলাম গুঁড়ো এলাচ, হালকা করে একটু মিক্স করে নিলাম। তো বন্ধুরা, এখন রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে মিশ্রণটা নামিয়ে নিয়ে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেব। বন্ধুরা, এখন রেডি করে নেব রোল কাট পিঠের জন্য ময়দার ডোটা। তার জন্য এখানে দিয়ে নিচ্ছি 2 কাপ জল, সাথে দিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন। এখন জলটাকে খুব ভালোভাবে বয়েল করে নেব। বন্ধুরা, জলটা বয়েল হয়ে গেছে। এখন অ্যাড করে দেব 1.5 কাপ চালের গুঁড়ো। এখন হালকা হাতে একবার ভালো করে জলের সাথে চালের গুঁড়োটাকে মিক্স করে নেব।
এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে কাভার করে দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব এই মিশ্রণটাকে। তো বন্ধুরা, 10 মিনিট মিশ্রণটাকে রেস্টে রাখা হয়ে গেছে। এখন দেখুন চালের মিশ্রণটা কিন্তু পুরো জলটাকেই অ্যাবজর্ব করে নিয়েছে। এখন হালকা হাতে আবারও একবার ভালো করে মিক্স করে নেব। এখন মিশ্রণটাকে নিয়ে নেব একটু বড় জায়গার মধ্যে। এখন এই মিশ্রণটাকে হাত দিয়েই ভালো করে মেখে নিতে হবে এই গরম থাকা অবস্থাতেই, আর তৈরি করে নেব একটা সফট do. দেখুন বন্ধুরা, চালের মিশ্রণের ডোটা রেডি করে নিয়েছি। এখন এই ডোটাকে আরও সফট করতেই দিয়ে নেব 1 চামচ গাওয়া ঘি। আর এই ঘি দেওয়ার কারণে কিন্তু সুন্দর ফ্লেভার আসবে পিঠের থেকে, সাথে কিন্তু পিঠেটা ঠান্ডা হওয়ার পরেও সফট থেকে যাবে। তো খুব ভালো করে ঘিয়ের সাথেও মেখে নিয়েছি ডোটাকে। এখন এই ডোটাকে দুই ভাগে ভাগ করে নেব। ডোটাকে দুই ভাগে ডিভাইড করে নিয়েছি দেখুন। এখন একটা ডো নিয়ে আমি রেডি করে নেব একটা চৌকো রুটি। তার জন্য দিয়ে নিচ্ছি শুকনো ময়দা। এখন হালকা হাতে পাতলা করে বেলে নেব এই রুটিটাকে। দেখুন থিকনেসটা ঠিক এরকম রাখতে হবে। আর রুটিটা আমি এইভাবে বেলে নিয়েছি। এখন সাইডের অংশটাকে কেটে একটা সমান চৌকো শেপ দিয়ে নেব। এখন দিয়ে নেব রেডি করে রাখা নারকোলের পুরটা। তো দেখুন বন্ধুরা, পুরো রুটিটার মধ্যে সুন্দর করে কভার করে নিয়েছি পুরটা দিয়ে। এখন খুব সাবধানে একটা টাইট রোল তৈরি করে নেব। রোলটা করার সময় খুব সাবধানে করতে হবে যাতে কোনো ক্র্যাক না আসে। দেখুন রোলটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। এখন যেই দিকটা জয়েন্ট আছে সেটা কিন্তু হালকা হাতে চাপ দিলেই এইভাবে জয়েন্ট হয়ে যাবে। দুই সাইডের এই বাড়তি অংশটুকু কেটে সমান করে নেব। তো দেখুন বন্ধুরা, রোলটা কিন্তু সুন্দর করে রেডি করে নিয়েছি। এখন এইভাবেই দুটো রোলই রেডি করে নেব। তো বন্ধুরা দেখুন, দুটো রোলই একদম রেডি হয়ে গেছে পারফেক্টভাবে। তো চলুন এখন স্টিম করে নেব রোলগুলো। তো বন্ধুরা, স্টিম করার জন্য এরকম ছিদ্রযুক্ত একটা থালা নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি কড়াইয়ের মধ্যে কিছুটা জল। আর জলটা কিন্তু অলরেডি স্টিম হতে শুরু করেছে। এখন এই পাত্রের মধ্যেই অ্যাড করে দেব তৈরি করা রোল দুটো। এখন কভার করে দিয়ে মিডিয়াম ফ্লেমে স্টিম করে নেব 10 থেকে 15 মিনিটের জন্য।
তো বন্ধুরা, অলরেডি 15 মিনিট আমি স্টিম করে নিয়েছি রোল দুটো। এখন কিন্তু দেখুন একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। রোলের গায়ে কত সুন্দর একটা শাইনিং এসেছে। এখন এই রোলের পাত্রটাকে গ্যাসের থেকে নামিয়ে নিয়ে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, রোলটা কিন্তু আমি সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন রোলটা অনেকটাই শক্ত হয়ে গেছে, তাই সুন্দর করে সাইজ মতো কেটে নেব। আর কাটার পর কতটা সুন্দর দেখতে লাগছে আপনারা দেখুন। অসাধারণ এই রোল কাট পিঠে যতটা দেখতে সুন্দর ততটাই কিন্তু খেতেও মজাদার। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপির ভিডিও ফলো করে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। সাথে আপনারা যদি আজকের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর আপনারা চাইলে কিন্তু আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। আর বন্ধুরা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।